নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, জ্ঞানেশ কুমার নতুন চিফ ইলেকশন কমিশনার, তিনি এবার যে অ্যানাউন্সমেন্টটা করলেন তাতে কিন্তু বিজেপির একদম সারা দেশে বড় বড় নেতাদের কিন্তু হাড়ে কাঁপুনি ধরার মতন অবস্থা। তার কারণ Gyanesh Kumar chief election commissioner এবার কিন্তু ডিক্লেয়ার করেছেন যে তিনি মহারাষ্ট্রের একদম ভোটার লিস্টটা সামনে প্রকাশ করবেন এবং তারপর থেকেই কিন্তু সারা দেশ জুড়ে যেটা জল্পনা সেটা কিন্তু এই মুহূর্তে ওয়াকিবহাল মহল মনে করছে বেকায়দায় পড়লো ভারতীয় জনতা পার্টি। তার কারণ কংগ্রেস নেতা রাহুল গান্ধী লোকসভার অভ্যন্তরে কিংবা লোকসভার বাইরে বারংবার কিন্তু একদম দাবি করেছেন যে মহারাষ্ট্র এবং হরিয়ানার যে রিসেন্ট ভোট দুটো হয়ে গিয়েছে, যেখানে ভারতীয় জনতা পার্টি একদম অপ্রতিরোধ্য গতিতে তারা জয়ী হয়ে সরকার তৈরি করেছে, সেখানে বিশাল কারচুপি হয়েছে। খবর এমন উঠে এসেছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে শেষ 1.5 ঘন্টায় নাকি মহারাষ্ট্রে 76 লক্ষ ভোট পড়েছে। এমন যে অভিযোগ উঠে এসেছিল সেটা কিন্তু অবশ্যই অভিযোগ তুলেছিলেন রাহুল গান্ধী এবং কংগ্রেস নেতারা যে সামগ্রিকটা ভারতীয় জনতা party election commissioner of India কিংবা ইলেকশন কমিশনকে একদম চাপের মধ্যে রেখে এই ঘটনাটা ঘটিয়েছে। এবং এই খবর যখন সামনে আসছে, জ্ঞানেশ কুমার অ্যানাউন্স করেছেন যে তিনি মহারাষ্ট্রের ভোটার লিস্ট বের করে দেবেন, তারপর থেকেই কিন্তু অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বিহারের ভোট প্রচার ছেড়ে চুড়ে একদম দিল্লিতে এসে মিটিং এর পর মিটিং করছেন, তেমনই খবর উঠে আসছে। সামগ্রিক খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে একদম বদলে যেতে পারে সমস্ত ইকুয়েশন, তেমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। Talk To Bangla আপনাদের স্বাগত এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসছি খবরে। এই মুহূর্তে আপনারা জানেন কিন্তু যে একাধিক বিষয় একদম দেশের যে শাসক দল কিংবা ভারতীয় জনতা পার্টি বা এনডিএর যে সরকার, তারা কিন্তু একদম চাপে ফেলেছে এই আইএনডিআই এর জোট বা কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি যে একদম বিহারে গিয়ে একদম মাসে 2500 টাকা দেয়া হবে এবং একদম মহিলাদের মধ্যে তিনি কিন্তু প্রচার করেছেন এবং সেই জায়গা থেকেই রাহুল গান্ধীর জনপ্রিয়তা এই মুহূর্তে কিন্তু তুঙ্গে যখন, তখন রাহুল গান্ধী মহারাষ্ট্র এবং হরিয়ানার ইনস্ট্যান্সেস টেনে আরো একবার দাবি করেছেন যে ঠিক সেইখানে যেভাবে বিজেপি স্ক্যাম করেছিল ভোটের ক্ষেত্রে, কারচুপি করেছিল ভোট গণনার ক্ষেত্রে, ঠিক একইভাবে কিন্তু ভোটার তালিকার মধ্যে একটা স্ক্যাম করবে বিজেপি এবং সেটা কিন্তু বিহারের ক্ষেত্রেও তারা প্ল্যান রেডি করে ফেলেছে। ঠিক একই কথা আমরা বলতে শুনেছিলাম কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও, তিনিও বলেছিলেন দিল্লির কথা টেনে যে রিসেন্টলিতে যে দিল্লিতে একদম বিশাল ব্যবধানে জয় হলো একদম ভারতীয় জনতা পার্টি, তার কিন্তু অন্যতম কারণ হিসেবে তিনি বলেছিলেন যে এই ভোটার লিস্টের মধ্যে বিজেপি বিভিন্ন জায়গার থেকে এনে একদম ভুয়ো ভোটার ঢোকাচ্ছে এবং সেই অনুযায়ী তিনি নির্দেশও দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই একই অভিযোগ রাহুল গান্ধী দেশের বিরোধী দলনেতা লোকসভায়, তিনি কিন্তু তার যে বিভিন্ন সোশ্যাল অ্যাকাউন্ট সেখানে তুলেছেন এবং সেখানে তিনি স্পষ্টত দেখিয়ে দিয়েছেন যে লোকসভা যে ভোটটা হলো গত বছর জুন মাসে ভোট শেষ হলো, সেই লোকসভা ভোটে মহারাষ্ট্রের যত ভোটার ছিল তার থেকে 5 মাসের মধ্যে, অর্থাৎ নভেম্বর মাসে যখন মহারাষ্ট্রে ভোট হলো, বিধানসভা ভোট, সেই সময় যে ভোটটা হলো সেখানে যে টোটাল ভোটার ছিল, এই 5 মাসে মাত্র ভোটার লিস্ট বৃদ্ধি পেয়েছে, ভোটারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে 39। আপনারা ঠিকই শুনছেন যে 5 বছরে, অর্থাৎ গত 5 বছরে 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত, 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত যতটা ভোটার লিস্টে বৃদ্ধি পায়নি ভোটার তালিকায়, সেই বৃদ্ধিটা পেয়েছে গত 5 মাসে মাত্র। এবং সেটা নিয়েই কিন্তু রাহুল গান্ধী বারংবার সংসদের অভ্যন্তরেও যেমন প্রশ্ন তুলেছেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কটাক্ষ করেছে, ঠিক তেমনভাবেই কিন্তু আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টি কোনো না কোনো একটা কাটছুপে করছে তেমন অভিযোগ তুলেছে। এবং সেই অভিযোগের ভিত্তিতে কেসটা উঠেও ছিল সুপ্রিম কোর্টে এবং একদম সরাসরি সেখানে কিন্তু রীতিমতন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে চিফ ছিলেন রাজীব কুমার, তিনি কিন্তু বলেছিলেন যে অবশ্যই ভোটার তালিকা প্রকাশ করা হবে, কিন্তু সেটা পরে। তার পরবর্তীতে আমরা দেখি যে রাজীব কুমার রিটায়ার করে যান এবং জ্ঞানেশ কুমার নতুন ব্যক্তি, তিনি কিন্তু চিফ ইলেকশন কমিশনার হিসেবে একদম শপথ গ্রহণ করেন এবং তিনি বর্তমানে রয়েছেন। কিন্তু এবার তিনি যে কথাটা বললেন সেটা কিন্তু পক্ষান্তরে কোথাও গিয়ে ভারতীয় জনতা পার্টিকে বেশ খানিকটা বেকায়দায় ফেললো বলে মনে করছে দেশের ওয়াকিবহাল মহল। তার কারণ মহারাষ্ট্রে সরকার তৈরি হয়ে গিয়েছে, হরিয়ানাতেও সরকার তৈরি হয়ে গিয়েছে, কিন্তু হরিয়ানা এবং মহারাষ্ট্র এই দুটো স্টেটের ক্ষেত্রেই কিন্তু আমরা যেটা দেখেছিলাম বিজেপি একটা আউটস্ট্যান্ডিং আনএক্সপেক্টেড ফলাফল করেছে। বিশেষত মহারাষ্ট্রের ভোটের একদম কিন্তু কোনো পূর্বাভাসই ছিল না বিজেপির কাছেও। তার কারণ একদম মহারাষ্ট্র কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে অষ্টাদশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি একটা ভরাডুবি হয়েছিল এবং সেই ফলাফল কি করে এতটা পাল্টে গেল, তার কারণ একটা স্টেটে লোকসভা নির্বাচনের সূত্র ধরে কিন্তু বোঝা যায় যে বিধানসভা নির্বাচনের ট্রেন্ডটা কি হতে পারে। ঠিক যেমনভাবে পশ্চিমবঙ্গে বর্তমানে লোকসভা নির্বাচনে আমরা দেখেছি যে 42টার মধ্যে 29টা সিট পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং সেই অনুযায়ী কিন্তু তৃণমূল কংগ্রেস 2026-এর যে বিধানসভা ভোট আসছে সেখানে অনেকটা এগিয়ে যাবে, সেটা কিন্তু একদম সোজা অঙ্কের হিসেব। এবং সেই হিসেবের মধ্যেও কিন্তু অনেকটা পার্থক্য থাকতে পারে, তার কারণ মাঝখানের সময়টা কিন্তু 2 বছর এবং সেই হিসাবটাই কিন্তু কেউ মেলাতে পারছেন না মহারাষ্ট্রের ক্ষেত্রে। তার কারণ এই দুটো ভোটের মধ্যে সময়ের ব্যবধান কিন্তু ছিল মাত্র 5 মাস এবং যেখানে রাহুল গান্ধী তার বক্তব্যে বলছেন যে সরাসরি 39 লক্ষ ভোটার বেড়ে গেল কিভাবে, এবং সেটা কিন্তু তিনি বলছেন যে গত 5 বছরে যে ভোটারটা বাড়েনি সেটা 5 মাসেই বা বাড়লো কি করে। এবং শুধু সেখানেই তিনি থামেননি, তিনি একদম সরাসরি গ্রাফ দিয়ে কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে 2019 সাল, 2020 সাল, 2024 সালে যে কথাটা বলেছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে এত পার্সেন্ট ভোট পড়তে পারে এবং যত পার্সেন্ট ভোট ফাইনালি পড়েছিল, সেই ভোটের যে পার্সেন্টেজ তার তফাৎ কিন্তু খুব কম। কিন্তু এই বিধানসভা ভোটের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি মহারাষ্ট্রে 7 থেকে 8% ভোটের পার্সেন্টেজের তফাৎ হয়েছিল। সেটাই বা কেন হয়েছিল সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী। সুতরাং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী তার যে হেন প্রশ্ন বারংবার তিনি কটাক্ষ করেছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে প্রশ্নচিহ্নের মুখে ফেলে, সেটাই কিন্তু কোথাও গিয়ে একদম গলার কাটা হয়ে গিয়েছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে। এবং সেই হিসাবেই একদম সরাসরি ভোটার তালিকা প্রকাশ করার কথা, ভোটার লিস্ট প্রকাশ করার একদম অ্যানাউন্সমেন্ট করলেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। অবশ্যই এক্ষেত্রে দিল্লি হাইকোর্টের কিন্তু একটা নির্দেশ ছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে যে তারা 3 মাস সময় পেয়েছে, তার মধ্যে তাদেরকে কিন্তু একদম সরাসরি এই ভোটার লিস্ট বের করতে হবে। এবং সেই অনুযায়ী ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একদম কমিশনার এই মুহূর্তে জ্ঞানেশ কুমার তিনি অ্যানাউন্স করলেন যে একদম তারা কিন্তু মহারাষ্ট্র এবং হরিয়ানার ক্ষেত্রে ভোটার তালিকা প্রকাশ করবেন। এবং সেই শুনেই কিন্তু এই মুহূর্তে রীতিমতন সেলিব্রেশন যেমন কংগ্রেস মহলে, ঠিক তেমনভাবেই কিন্তু আইএনডিআইএ জোটের ঠিক বিপরীতে যারা দাঁড়িয়েছে, এই মুহূর্তে সরকার চালাচ্ছে এনডিএ কিংবা বিজেপি সরকার, তাদের মধ্যে কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা ভয়ের পরিস্থিতি কিংবা একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে, তেমনই মনে করছেন দেশের রাজনৈতিক ওয়াকিবহাল মহল। তার কারণ মহারাষ্ট্রের যে আনএক্সপেক্টেড ভালো ফলাফল, সেটা শুধুমাত্র বিজেপির প্রচারের পদ্ধতিতে কিংবা সেটা শুধুমাত্র বিজেপির একদম দেশ চালানোর মডেলটাকে সামনে রেখে, সেটা কিন্তু তারা মনে করছেন না। এবং এইটাই কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখার মতন যে রাহুল গান্ধী দেশের বিরোধী দলনেতা বিহার ভোটের আগে এই একদম যে একদম বোমা ফাটানোর মতন একটা দাবি করলেন, আবারও বিহার ভোটের আগে যে বিহার ভোটটাকেও একদম বিজেপি তাদের যে কারচুপির মডেল সেই অনুযায়ী পরিচালনা করার পথে একদম প্ল্যান করে ফেলেছে, সেই জায়গা থেকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যদি ভোটার লিস্টটা এসে বেশ কিছু ইকুয়েশন বদলে দেয় মহারাষ্ট্র কিংবা হরিয়ানার ভোটের প্রেক্ষিতে, সেটা আগামী বছর 3টে রাজ্যে ভোট রয়েছে, ডিএমকে অর্থাৎ তামিলনাড়ু এবং তার সঙ্গে কেরালা সিপিআইএম এবং তার সঙ্গে অবশ্যই পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু বিরোধী দল হিসেবে রয়েছে। ঠিক তেমনভাবেই এনডিএ জোটের সঙ্গী হিসাবে কিন্তু এই মুহূর্তে রয়েছে জেডিইউ এবং তাদের ভোটও কিন্তু রয়েছে বিহারে এই বছর। সুতরাং আপকামিং যে 4টে ভোট রয়েছে বিধানসভা ভোট, সেটাতে কিন্তু একটা বড়সড় প্রভাব ফেলতে পারে এই সামগ্রিকভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অ্যানাউন্স করা ভোটার তালিকা প্রকাশ, এই ঘটনাটা আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি ঠিক কতটা সঠিক মন্তব্য করেছিলেন কিংবা সঠিক অভিযোগ করেছিলেন এই মুহূর্তে, সেটা কতটা প্রকাশ পেতে পারে এবং প্রকাশ যদি পায় তাহলে ভারতীয় জনতা পার্টি কতটা বেকায়দায় পড়তে পারে, সমস্তটাই আপনাদের সামনে তুলে রাখলাম। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আলোচনা করুন এই সামগ্রিক বিষয় নিয়ে এবং অবশ্যই Talk To Bangla দেখতে থাকুন। Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।